আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 1XVibe game. তো চলো দেখি 1XVibe game খেলে কিছু উইন করা যায় কিনা। তো 1XVibe কই গেলি? তো ফাইনালি এটা চলে আসছে আমাদের সামনে। তো দেন ওপেন অ্যান্ড রিলোড। তো ফাইনালি রিলোড হচ্ছে। তো 3000 না ভাই, এত বেশি রিস্ক নিব না। তো 1000 টাকা। আর হ্যাঁ, যেহেতু গেমটা অনেক পুরাতন হয়ে গেছে তাই বেশি টাকা প্লে করা মোটেও ঠিক হবে না। তো দেখো 3 নাম্বার স্পিনে দেখি কত দেয়। আরে ভাই 1000 টাকায় রিফান্ড। তো যাক, বেশি টাকা স্টেক করিনি, ভালোই হলো। তবে গেমটা ভাই দুর্দান্ত, নতুন নতুন তোমরা যারা খেলবে তোমাদের দমেয়া উইন দিবে। তো এখনও উইন দেয় ভাই, বিশ্বাস করো। আরে দেখো 6000 টাকা দিয়ে দিছে। তো দেখছো ভাই, এখানে দেখো 6x, ওকে 6000 টাকা তো উইন হইলাম। তো দেখা যাক আজকে সর্বোচ্চ কত টাকা হিট করতে পারি। তো 6000 টাকা এটা আমার জন্য খুবই সামান্য। আর ইতিমধ্যে ওরা 6000 টাকা দিয়ে 12,000 টাকা নিয়ে নিছে ভাই। হ্যাঁ, এটা আসলে কোম্পানির অ্যালগোরিদম সিস্টেম। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আশায় থাকবো একটা ম্যাজিক্যাল উইনের জন্য। তো ভাই ম্যাজিক্যাল উইন কি দেবে আমাদের? তো সর্বোচ্চ দেখো 1x কয়টা হইলে কি হয় না হয়, এটা রুলস। তো ভাই কখন আবারই 8100 উইন হয়ে নিছি আমি নিজেও জানি না। ওকে, উইন যেহেতু হইছি ভালোই, খারাপ না। ভাই দেখো গেমটা এত পুরানো, এত খেলা খেলছি আমরা, তারপরও আমাদেরকে কিন্তু মোটামুটি উইন দিচ্ছে। এটা একটা মাল্টিপল সেকশন গাইস। আর দেখো 8600 ইতিমধ্যে এন্ড বাই 9800, বুঝো কিছু 10x প্রায় 10x and দেখো গাইস। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যাক 2400 টাকা ভালোই। অ্যান্ড ভাই একটা ভালো যদি ধামাকা পেয়ে যাই না, একদম দারুণ হবে গাইস। তো ফাইনালি গাইস, ফাইনালি। তো ভাই এখন খুবই অসহ্য লাগতেছে, কারণ অনেক লস দিচ্ছে আমাদের। তো কিছু করার নাই গাইস, কুত্তা ভাগ্য। অ্যান্ড ভাই ভালো কিছু দিয়ে দে না প্লিজ। আরে যা, দেখো গাইস আমরা পেয়ে গেলাম 7200। এটা আমাদের জন্য দুর্দান্ত উইনিং। আরে আরও খেলবো, রুকো। তো শেষ মুহূর্তে একটা ম্যাজিক্যাল উইন থাকবে, নয়তো বাস থাকবে, তো দুইটার একটা। তো দেখো অবস্থা, আরও আছে গাইস। তো 3000 প্লাস হবে না ভাই, হলো না।
আচ্ছা, এই পাখে আমরা একটা ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি। এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস অ্যান্ড বিস্তারিত থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওকে, তো বোনাসটা দিয়ে সকল ধরনের 1xBet গেমগুলি উপভোগ করো। আর ইতিমধ্যে আমরা কিন্তু পেয়ে গেছি দুর্দান্ত একটা বড় সড়ো বাস, যেটা কিনা আমি তোমাদেরকে বলছিলাম নয়তো একটা ধামাকা নয়তো বাস, আর আমরা ঠিক বাসটাই হাতে গুঁজে নিলাম। তো দেখি এখন কি দেয়। আরে না, ভালো উইনিং না। তো আর খেলাটা মোটেও আমাদের জন্য ঠিক হবে না বা ঠিক হচ্ছে না গাইস। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।